পাবনা রান্নাঘরের পক্ষ থেকে নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, পুঁটি মাছ ভাজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে আমি আজকে পুঁটি মাছ নিয়ে এসেছি, একদম বিলের টাটকা পুঁটি। পুঁটি মাছগুলো দেখেন কতটা সুন্দর। আজকে আমি পুঁটি মাছগুলোকে ভাজি করব। এর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি পুঁটি মাছগুলো মেখে নেব। নিচ্ছি লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখানে দিচ্ছি সরিষার তেল। এখানে আপাতত অল্প কিছু দিলাম। এখানে আর একটু আমি সরিষার তেল দিয়ে দেব মশলাটার সঙ্গে। মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যে মশলাটাকে দেখেন, এখন আমি মাছের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। যে মাছ আছে প্রত্যেকটা মাছের গায়ে গায়ে লেগে যায়, এইভাবে মশলাগুলো দিয়ে মেখে নিচ্ছি। এটা আসলে বাংলার কিন্তু ঐতিহ্য একটা খাবার, সবাই পছন্দ করে এই পুঁটি মাছ ভাজা এবং দেশি টাটকা পুঁটি বিলের। দেখেন আমি যে পুঁটি মাছগুলোকে মাখিয়ে নিলাম, কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবার চলে যাবে রান্না ভাজি করা। কড়াই বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। বিসমিল্লাহ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে ভাজলে এমনিতে অনেক আরো বেশি মজা লাগে। দিয়ে দিচ্ছি মাছগুলোকে একটা একটা করে। এখন মাছ, প্রত্যেকটা মাছ আমি এভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আমার এক ব্যাচে তো আটবে না, আবার দ্বিতীয় ব্যাচ দিতে হবে। মাছগুলো এক পাশ হওয়ার অপেক্ষা করতে হবে। অপেক্ষা করছি এক পাশ যতক্ষণ না হচ্ছে। এবার মাছগুলো এক পাশ হয়ে গেছে, অন্য পাশ উল্টে দিচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা মাছ এই যে আমি এইভাবে উল্টে দিচ্ছি। দেখেন এক পাশ কিন্তু প্রায় হয়ে গেছে। আমি অন্য পাশগুলোকে প্রত্যেকটাই এই যে অন্য পাশ করে দিচ্ছি, উল্টে দিচ্ছি। প্রত্যেকটা মাছকে আমি একদম যাতে দুই পাশটা একদম মুচমুচে ভাজা হয়, এটাকে আমি একদম মুচমুচ করে মুচমুচে ভাজি করে নেব। প্রতিটা মাছকে আমি উল্টে দিচ্ছি। এই মাছগুলোকে কিন্তু উল্টিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা মাছ উল্টে দিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব, যাতে দুই পাশে আমার হয়ে গেছে। মুচমুচে করার জন্য একটু আমি একদম একটা একটা না, এখন সবগুলোকে একটু নেড়ে চেড়ে তেলের উপরে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন যে একদম দেখেন আমি চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি কতটা মচমচে হয়েছে। এবার আমি তুলে নেব। আমি তুলে নিচ্ছি মাছগুলোকে, একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। এখন আর এক ব্যাচ আমি মাছ দিয়ে দিচ্ছি। তেলটা এবার বেশি গরম হয়ে গেছে। দ্বিতীয়বার সম্পূর্ণ মাছগুলোকে দিয়ে দেবো। সম্পূর্ণ মাছগুলোকে দেওয়া শেষ। এই মাছগুলোকেও আমি উল্টে পাল্টিয়ে মচমচে করে ভেজে নিচ্ছি।
একদম মচমচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। যে মাছগুলোকে আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম মুচমুচে করে আমি ভাজিটা করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এখানে টমেটো সস নিয়েছি। আপনারাও এইভাবে ভেজে দেখবেন কতটা লোভনীয় দেখতে হচ্ছে। দেখেন খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। পুঁটি মাছের ভাজা টমেটো সস দিয়ে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাবনা রান্না ঘর ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি একটা খেয়ে দেখাচ্ছি মাছগুলোকে, অনেক মজা মাছ।